প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা কথা বলছিলাম নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায়ের কবিতাগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে। তারই প্রেক্ষিতে আজকে আমরা আলোচনা করব স্মৃতিস্তম্ভ কবিতাটি নিয়ে। স্মৃতিস্তম্ভ কবিতার প্রতিটা লাইন আমরা আজকে ধরে ধরে পড়ব। তাহলে আসো আমরা শুরু করি। স্মৃতিস্তম্ভ কবিতাটি মূলত লেখা হয়েছে 1952 সালের 21শে ফেব্রুয়ারির যে ভাষা আন্দোলনের প্রেক্ষাপট সেটার উপর ভিত্তি করে। এই কবিতায় মূলত বোঝানো হয়েছে যে 1952 সালের 21 ফেব্রুয়ারি ঘটনার পরিপ্রেক্ষিতে ছাত্ররা মেডিকেল কলেজের সামনে একটি শহীদদের স্মরণে স্মৃতিস্তম্ভ তৈরি করেছিল। সেই স্তম্ভটি পাকিস্তানি শাসক চক্র ভেঙে ফেলে। এর প্রতিক্রিয়ায় কবি কবিতাটি রচনা করেছে। তো এটার প্রেক্ষাপট কি? 52-র ভাষা আন্দোলন। তাহলে এবার আসো আমরা কবিতাটি পড়া শুরু করি। স্মৃতির মিনার ভেঙেছে তোমার ভয় কি বন্ধু, আমরা এখনো 4 কোটি পরিবার খাড়া রয়েছি তো, যে ভিত কখনো কোনো রাজন্য পারিনি ভাঙতে। আচ্ছা, স্মৃতির মিনার মূলত আসলে তোমাদের বইয়ে দেখবে নবম শ্রেণীর বাংলা বইয়ে তোমাদের যে একটা মিনার, একটা স্মৃতি স্তম্ভ বা একটা মিনার রয়েছে, এখন শহীদ মিনারটা যেরকম সেইটা কিন্তু পরবর্তীতে নির্মাণ হয়েছে। শহীদদের স্মরণে ওই 52-র ভাষা আন্দোলনের পরপরই একটা স্মৃতি মিনার তৈরি করা হয়। তো ওই মিনারটা দেখতে ছিল তোমাদের বইয়ে, সেটা তোমার ছবি দেখতেই পাচ্ছ সেরকম। পরবর্তীতে কি করেছিল, পাকিস্তানিরা যেটা ভেঙে দিয়েছিল, তারপরে হচ্ছে কি শহীদ মিনার তৈরি হয়। তো সেই মিনার ভেঙে দেওয়ার ফলে এখানে কবি বলতে চাচ্ছে যে ভয় কি, তখন ছিল আমাদের বাঙালিরা জনসংখ্যা 4 কোটি ছিল, তাই বলেছে যে আমরা 4 কোটির পরিবার খাড়া রয়েছে এখনো, এখন আমরা কি শক্ত হয়ে দাঁড়িয়ে আছি, যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে। ভিত মানে কি, আমরা যখন বিল্ডিং তৈরি করি, তোমরা নিশ্চয়ই দেখেছো যে বিল্ডিং দালান কোঠা বা বিল্ডিং তৈরি করার আগে মাটির নিচে যে ভিত দিতে হয়, মজবুত একটা গাড়ুনি দিতে হয়, সেটাকে বলা হচ্ছে ভিত। ঠিক আছে, এই ভিত কেউ ভাঙতে পারেনি, রাজন্যরা ভাঙতে পারেনি। রাজন্য শব্দের অর্থ হচ্ছে রাজা, কোনো রাজা কখনো ভাঙতে পারেনি। হীরের মুকুট, নীল পরোয়ানা, খোলা তলোয়ার, খুরের ঝটিকা, ধুলায় চূর্ণ যে পদপ্রান্তে যারা বুনি ধান। আচ্ছা, এখানে যেটা বলতে বোঝাচ্ছে যে আসলে কোনো পরোয়ানাই, কোনো পরোয়ানা মানে কি লিখিত আদেশ, কোনো পরোয়ানা বা খোলা তলোয়ার কোনো কিছুই, ঝটিকা, খুরের ঝটিকা কোনো কিছুই আসলে এই আমাদেরকে কি করতে পারেনি, চূর্ণ করতে পারেনি। হীরের মুকুট, নীল পরোয়ানা, পরোয়ানা মানে কি লিখিত আদেশ, লিখিত আদেশ। খোলা তলোয়ার, তলোয়ার তোমরা চিনো। খুর মানে হচ্ছে আসলে গবাদি পশুর পায়ের যে নিচের অংশ, যেমন ঘোড়ার খুর, ঠিক আছে। তারপর ঝটিকা শব্দের অর্থ হচ্ছে ঝড়।
ঠিক আছে, ধুলার চূর্ণ যে পদপ্রান্তে যারা গুণী ধান। আচ্ছা, গুণ টানি আর তুলি হাতিয়ার হাপড় চালাই সরল নায়ক আমার জনতা, সেই অনন্য ইটের মিনার ভেঙেছে ভাঙুক। গুণ মানে কি? গুণ মানে তোমরা যে নিশ্চয়ই দেখেছো যে নৌকা টেনে নেওয়ার জন্য যে দড়ি থাকে সেটাকে বলা হচ্ছে গুণ। আর কি তুলে? হাতিয়ার তুলে নেই, হাপড় চালায়। মানে এইগুলো হচ্ছে খুবই পরিশ্রমের কাজ এবং ভীষণ শক্তি প্রয়োজন এই গুণ টানা, হাতিয়ার তুলতে এবং হাপড় চালাতে। হাপড় শব্দটা মানে হচ্ছে তোমাদের শব্দ অর্থ পাবে, এটা হচ্ছে কামারেরা যখন হচ্ছে বড় চুলাতে কোনো কিছু তৈরি করে তখন হচ্ছে চুলার মধ্যে আগুন দেওয়ার জন্য একটা চামড়ার নলযুক্ত একটা চামড়ার ব্যাগ থাকে, সেই ব্যাগটা বাতাস করা হয়, ব্যাগটা ব্যবহার করা হয় ওই কামারের যে চুলা, সেই চুলায় বাতাস দেওয়ার জন্য। বাতাসের বেগ বাড়লে আগুন বাড়ে। সো এই বাতাসটা দেওয়ার জন্য একটা ধরনের নলযুক্ত চামড়ার থলে বা ব্যাগ থাকে, সেটাকেই বলা হচ্ছে হাপড়। তো এইটা চালানোর জন্য কি প্রয়োজন? অনেক গায়ের শক্তি সামর্থ্য প্রয়োজন। মানে বাঙালিরা আসলে যে শক্তি রাখে সেই দিকটা বোঝাতে এইগুলো বলা হয়েছে। সরল নায়ক আমার জনতা, সেই অনন্য ইটের মিনার ভেঙেছে ভাঙুক, ঠিক আছে। ভয় কি বন্ধু, দেখো আমরা আবার জাগরি 4 কোটি পরিবার। জাগরি শব্দের মানে কি? মানে হচ্ছে ঘুমহীন, ঘুমহীন। আচ্ছা, এই কোন মৃত্যু, কেউ কি দেখেছো মৃত্যু এমন? শিওরে যাহার উঠে না কান্না, ঝরে না অশ্রু। আচ্ছা, এই কেমন মৃত্যু, 52-র যে মৃত্যু, সেই মৃত্যুর কথা বলা হচ্ছে যে কেমন মৃত্যু, এমন মৃত্যুকে কেউ দেখেছো যে শিওরে যাহার ওঠে না কান্না, ঝরে না অশ্রু। অশ্রু মানে কি? চোখের পানি। হিমালয় থেকে সাগর অবধি সহসা বরং সকল বেদনা হয়ে ওঠে এক পতাকার রং। আমাদের পতাকার রঙের মাঝখানে যে কি লাল রংটা, সেটা কি? মানে হিমালয় থেকে সাগর পর্যন্ত, পাহাড় থেকে সাগর অবধি সহসা বরং, সহসা মানে কি এখানে আসলে সহসা হঠাৎ বা সাহসের কথা বোঝানো হচ্ছে। সহসা বরং কি হয়ে ওঠে? সকল বেদনা এক হয়ে ওঠে পতাকার রং। এ কোন মৃত্যু, কেউ কি দেখেছো মৃত্যু এমন? বিরহে যেখানে নেই হাহাকার, কেবল সে তারা হয় প্রপাতের মোহনীয় ধারা। অনেক কথার পদাতিক ঋতু কলমের দেয় কবিতার কাল। অনেকগুলো কথা এখানে আসলে যেটা বোঝানো হচ্ছে যে কেবল সে তারা হয় প্রপাতে মহিয়ান ধারা। সে তারা হচ্ছে এক ধরনের বাদ্যযন্ত্র, ঠিক আছে। সে তারা কি হয় প্রপাতে মহিয়ান। মহিয়ান শব্দের মানে কি? এগুলো কিন্তু সব তোমাদের শব্দ অর্থ রয়েছে, মানে মহান, ঠিক আছে। অনেক কথার পদাতিক ঋতু, পদাতিক মানে হচ্ছে পায়ে হেঁটে যুদ্ধ করে যে সৈন্য, তাই না? এখানে আসলে পদাতিক মানে হচ্ছে পায়ে হেঁটে যুদ্ধ করে যে সৈন্য।
সেটা কি বলেছে? পদাতিক ঋতু কলমেরে দেয় কবিতার কাল, মানে সে কলম দিয়ে কি হয়? কবিতা তৈরি হয়। ইটের মিনার ভেঙেছে ভাঙুক, একটি মিনার গড়েছি আমরা 4 কোটি কারিগর। আচ্ছা, এখানে প্রত্যেকেই আমরা এক একজন কি কারিগর। বেহালার সুরে রাঙা হৃদয়ের বর্ণ লেখায় পলাশের আর রামধনুর গভীর চোখের তারায় তারায়। এখানে কি বলেছে যে বেহালার সুর, বেহালা নিশ্চয়ই তোমরা জানো, এটা একটা হচ্ছে গিয়ে কি একটা বাদ্যযন্ত্র। রাঙা হৃদয়ের বর্ণ লেখায় পলাশ, পলাশ হচ্ছে একটা ফুলের নাম, পলাশের আর রামধনুর গভীরে চোখের তারায় তারায় দ্বীপ হয়ে ভাসে যাদের জীবন, যুগে যুগে সেই শহীদের নাম এঁকেছি প্রেমের ফেনিল শিলায় তোমাদের নাম। শিলা মানে কি? শিলা মানে হচ্ছে পাথর। মানে এই যে যাদের শহীদ হয়েছিল সেই শহীদদের নাম আমরা যুগে যুগে কোথায় রেখেছি? আমরা আমাদের প্রেমের শিলা পাথরে লিখে রেখেছি তোমাদের নাম। তাই আমাদের হাজার মুঠির বজ্র শিখরে সূর্যের মতো জ্বলে ওঠে এক শপথের ভাস্কর। শিখরে মানে কি? শিখরে মানে হচ্ছে চূড়া, মানে কোনো কিছুর প্রান্তে বা উঁচুতে, চূড়ায় সূর্যের মতো কি জ্বলে ওঠে? শপথের ভাস্কর জ্বলে ওঠে। তো এই ছিল স্মৃতিস্তম্ভ কবিতাটি। এই কবিতাটা হচ্ছে মূলত ভাষা আন্দোলন নিয়ে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কবিতা। এই কবিতার মধ্য থেকে আসলে কি ধরনের প্রশ্ন হতে পারে সেগুলো নিয়ে পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা হবে আলাদা একটা প্লে লিস্টে। তোমরা আমাদের এই জন্য ওয়েবসাইট, আমাদের ওয়াইস পয়েন্টের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে যে কোনো ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদেরকে ইনবক্সে অথবা এই কমেন্ট বক্সে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো।